ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের পর প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদারে তৎপর মোদী প্রশাসন। এরই ধারাবাহিকতায় পাকিস্তান সীমান্তে অপারেশন ত্রিশূল নামে স্থল, নৌ ও বিমান বাহিনীর যৌথ মহড়া অনুষ্ঠিত হয়। ১২ দিনব্যাপী এই মহড়ায় অংশ নেন প্রায় ২০,০০০ সেনা। এবার আরও বড় পরিসরে মহড়ার ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। বাংলাদেশ, চীন, মিয়ানমার, ভুটান ঘেঁষা উত্তর পূর্ব সীমান্তে ব্যাপক সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে ভারত। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত একাধিক পর্যায়ে চলবে বিমান বাহিনীর অনুশীলন। নোটিশ টু এয়ারম্যান বা নোটাম জারি করা হয়েছে পুরো দক্ষিণ পূর্বাঞ্চলে, যা ভারতের সংবেদনশীল আকাশসীমা হিসেবে পরিচিত। মহড়ার সময় যুদ্ধ প্রশিক্ষণ, সমন্বিত অভিযান ও লজিস্টিক্স কার্যক্রম চালাবে ভারতের বিমান বাহিনী। সাধারণত নোটাম জারি করা হয় যখন কোনো নির্দিষ্ট আকাশসীমা বেসামরিক বিমানের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। অতীতে পাকিস্তানের সঙ্গে উত্তেজনার সময়ও এ ধরনের নির্দেশ জারি করা হয়েছিল। এতে বেসামরিক উড়োজাহাজ নিরাপদ থাকে এবং যুদ্ধবিমান, মিসাইল ও ড্রোনের কার্যক্রম চলতে পারে বাধাহীনভাবে। এবার নোটাম জারি করা হয়েছে ৬ ও ২০ নভেম্বর, ৪ ও ১৮ ডিসেম্বর এবং ১ ও ১৫ জানুয়ারি। ধারাবাহিক এই মহড়া ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ প্রস্তুতি ও আঞ্চলিক আধিপত্য বাড়ানোর অংশ। বিশেষজ্ঞরা বলছেন, এটি উত্তর পূর্বাঞ্চলে ভারতের কৌশলগত উপস্থিতি আরও দৃঢ় করবে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।